আপনি কতটুকু ঝাল খেয়ে একবারে সহ্য করতে পারবেন, আপনার চোখে পানি চলে আসবে না এবং জিভেতেও সয়ে যাবে। সেটা যদি হয় মজা করে খেতে গিয়ে দাওয়াতে, তখন আপনি কেমন ফিল করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে তিন মা শাশুড়ি মিলে, মা শাশুড়ি আর যা মিলে বেড়াতে যাচ্ছি মামাতো ননদের বাড়ি। অনেক দিন থেকে বিয়ের পর থেকেই বলছিল ভাবি বেড়াতে আসেন বেড়াতে আসেন, যা যাব করে যাওয়াই হয়ে উঠছিল না। ফাইনালি আজকে ডিসাইড করে ফেলেছি যে আজকেই যাব। এবারে দাওয়াতের দিনটা ফাইনাল করে দিয়েছি। গ্রামের সবুজ প্রকৃতি দেখতে দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া খুবই একটা ভালো লাগে। যেদিকেই তাকাই সবুজের সমারোহ। আর এখন ধান কাটার সিজন চলে এসেছে, যেখানেই তাকাচ্ছি সব জায়গায় মাঠে ধান কিছু আছে বা কেউ কেটে ঘরে তুলে ফেলেছে বা কারোটা মাঠে রয়েছে। এখানে পিচিগুলো মাছ ধরছিল, তাদের সাথে দুষ্টুমি করছিলাম। আর দেখুন খুলনা রোডের রাস্তাগুলোর কী পরিমাণ যে বাজে অবস্থা, ভ্যান গাড়িতে করে যাওয়ার কোনো তো কোনো অবস্থাই নেই। এখানে আমি গ্রামীণ গাছপালাগুলো আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। কি শান্ত পরিবেশ, ঢাকার মতো বা শহরের মতো কোলাহল পরিবেশ না, একদম নিস্তব্ধ নিরিবিলি। এসব পরিবেশে সময় কাটাতে খুবই বেশি ভালো লাগে এবং খুব এনজয় করা যায়, শান্তিময় পূর্ণ একটা পরিবেশ উপভোগ করা যায়। দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই যে অনেক দূরের রাস্তাও না, আবার একেবারে কাছের রাস্তাও না। আমরা এই যে সবাই মিলে পৌঁছে গেছি। একে একে করে সবাই নেমে যাচ্ছিলাম গাড়ি থেকে। আমার বাবুটা সেই বাড়ি থেকেই ঘুম রয়েছে, এখন পর্যন্ত ওঠেনি। কিছুক্ষণ পরেই সে উঠে যাবে। সে সারা রাস্তায় এভাবে ঘুমিয়ে বেশিরভাগ জার্নি করে এবং যেখানে আমরা যাব সেখানে গেলেই সে উঠে যায়। সে এখন ওঠেনি, সে ঘুমিয়ে আছে। আমি ভাবিকে বলছিলাম তুমি আসো, এখানে দাঁড়ায় আসছো কেন, দেখো চলে আসছি। আর কতক্ষণ ওর ঘুম, গাড়িতে বসে আসতে আসতে কোমর ব্যথা হয়ে গেছিলো। এটা নিয়ে আমরা দুজনে ইয়ার্কি মারছিলাম। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এবারে আমরা ঘরে উঠে যাচ্ছি। ওদের বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, নতুন করে বাড়ির কাজে হাত দিয়েছে। এই যে দেখুন একটা পাখি কি সুন্দর করে ডাকছে।
কিছু ধরে নাই, কিছু ধরে নাই। হ্যাঁ, আমি আসি।
ওরা অনেক পাখি পোষে আর বিক্রি করে। এটা হচ্ছে ওদের পোষার নিজস্ব ঘরের পাখি, কি সুন্দর করে ডাকে। আমার ননদের ছেলেটা নাম ধরে ডাকতেছিল। হ্যাঁ, আরও কী কী জানি বলতেছিল, আমি সবগুলো বুঝতে পারতেছিলাম না। এখানে লাভবার্ড আরও অনেকগুলো পাখি আছে, আমি সবগুলোর নামও জানি না। আমি পাখিগুলো এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম। আমি ভাবতেছিলাম অনেকদিন থেকেই পাখি কিনবো কিনবো, ওকে জিজ্ঞেস করতেছিলাম এগুলোর জোড়া কেমন করে। বাজার থেকে তুলনায় ওদের এখানে দাম কমই দেখলাম। নুডলস রান্নাটা খুব বেশি মজা হয়েছিল, কিন্তু দেখেন আমি যতবারই চামচে তুলতে যাচ্ছি ততবারই ঝাল চলে আসছে বারবার করে। হ্যাঁ, এখানে আমি সবাই মিলে একবারে নাস্তা করে নিচ্ছিলাম, আমি নিজেও খাচ্ছিলাম, বাবুকেও খাওয়াই দিচ্ছিলাম। এরপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপরে চলে আসলাম দুপুরে খাওয়ার পর্বে। আজকে ভেবেছিলাম খুব বেশি মজা করে খাবো, কিন্তু সবগুলো তরকারিতে দুর্ভাগ্যবশত এত বেশি ঝাল হয়ে গিয়েছে যে আমরা কেউই সেভাবে খেতে পারিনি। আমাদের বাড়ির কেউ তেমন একটা বেশি ঝাল খায় না।
কিন্তু ওই দিন খাবারের প্রচুর বেশি ঝাল হয়ে গিয়েছিল। দু একটা খাবার বাদে প্রথমে যে যে মাছ ভাজিটা দিয়েছিল সিম দিয়ে, রান্নাটা খুব বেশি মজা হয়েছিল। মাছ ভাজি আমার খুবই পছন্দ, তবে আমি আস্ত মাছ কেন জানি শেষ করতে পারি না, এই জন্য অর্ধেকটা ভাবিকে দিয়ে দিয়েছিলাম, বাকিটা আমি শেষ করেছি। আবার দিল মাছ ঝোল, এটা ছিল রুই মাছ। রুই মাছে এত কাটা, আমার খেতে গেলে প্রচুর সময় লাগে। যখনই নিতে যাচ্ছিলাম যে একটা বাইট দিব, তখনই মনে হচ্ছিল তিনটা চারটা কাটা এসে আমার সামনে পড়তেছে, এমন একটা অবস্থা। দেখুন কাটা বাছতে বাছতে মাছ খাওয়ার রুচি বা নষ্ট হয়ে যায়, ইচ্ছাই নষ্ট হয়ে যায়। এরপরে দিল মাংস। ভাবছিলাম খুব মানে এতগুলো মাংস দিছি, না করতেছিলাম বারবার, ভাবছি খুব মজা করে খাবো। যেই না প্রথমবার গালে দিছে, আয় হায় রে, এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি এখনও মনে করেন সেই ঝালের কথা মনে পড়লেই পেট জ্বলা শুরু হয়ে যাচ্ছে, এত বেশি ঝাল হয়েছিল। আমার ননদটা খুব বেশি কষ্ট পাইছে, আমরা ওই দিন কেউ সেভাবে খেতে পারিনি, যদিও প্রথম গিয়েছি তার বাড়িতে। ও রান্না করতে দিয়েছিল, ওর এক ভাসুর ওকে রান্না করে দিয়েছিল ওই দিন, এই জন্য তার উপরেও সে প্রচণ্ড রেগে গিয়েছিল এত ঝাল কেন দিয়েছেন, আমি বারবার নিষেধ করেছি। শেষে দিল এই যে হাঁসের মাংস, হাঁসের মাংসটা খুব মজা ছিল, সেটাতেও ঝাল ছিল, মজা হয়েছিল কিন্তু ঝাল হয়ে গেছিলো। না পারলাম খাবার শেষ করতে। এরপরে ও দিল দই, বলতেছে ভাবি দই খান, দই খান বললে যে এত বেশি দিয়ে দেবে আমি বুঝে উঠতে পারিনি, শেষ করতে খুব ঝামেলা হয়ে গেছিলো। এখানে আমার বাবুটা বারান্দায় খেলাধুলা করছিল। বিকেল হয়ে গেছে প্রায় আছর ছুঁই ছুঁই, আমরা তখন বেরিয়ে পড়েছি, যেহেতু শীতের বেলা তাই আমরা রওনা দিয়ে দিয়েছি। আজকে দিনটা খুব বেশি এনজয় করেছি। এই যে ও রাস্তায় দাঁড়িয়েছিল, ওর প্রায় কান্না কান্না চলে ভাব চলে এসেছিলো, ও বারবার করে বলছিল ভাবি আজকে থেকে যান, আজকে থেকে যান, একটু গল্প করব। বিকেলে দেখেন সৌন্দর্য, এই যে সন্ধ্যা পর পরে যে আবহাওয়া, বিকেলের সূর্য ঢলো ঢলো, দেখতে খুবই ভালো লাগে। আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লেগেছে আপনাদের কাছে সবাই জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।